বসন্ত মানেই কোকিলের গুঞ্জন, বসন্ত মানেই আম্র মুকুলের গন্ধ, মিঠা বাতাস, ফুলের সাজে প্রকৃতি। বসন্ত এলেই আনন্দে মেতে ওঠে সকলে, সাথে থাকে রঙের বাহার। দিকে দিকে চলে উৎসবের আমেজ। এরই মাঝে এক ভিন্ন চিত্র ধরা পড়ল। নাজিরপুর দ্য আইডিয়াল টিউশন সেন্টারের পড়ুয়ারা মেতে উঠল বসন্ত উৎসবে। ওরে গৃহবাসী খোলদার খোল, কবিগুরু সৃষ্টির সুরে মালদার মানিকচকের নাজিরপুর অঞ্চলের দ্য আইডিয়াল টিউশন সেন্টারের সকল ছাত্রছাত্রীরা উদযাপন করল বসন্ত উৎসব। রীতিমতো আবির মেখে নাজিরপুর এলাকা মাতিয়ে বেড়ালো খুদেরা। এই ছোট্ট শিশুদের প্রচেষ্টার রীতিমতো প্রশংসা করেছে এলাকাবাসী। টিউশন সেন্টারের পঠন পাঠনের পাশাপাশি আনন্দদায়ক পাঠের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তারই অংশ হিসেবে এই আয়োজন বলে জানান প্রধান শিক্ষক শান্তনু ঠাকুর। ছোট ছোট খুদেরা হলুদ বাসন্তী রঙের শাড়ি পরে এদিনের এই উৎসবে অংশগ্রহণ করেছে। গানের তালে তাল মিলিয়ে পায়ে পায়ে প্রদক্ষিণ করেছে সারা এলাকা। উৎসবের আমেজে শিশুদের দেখে খুশি এলাকাবাসী। এ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শান্তনু সরকার কি বলেছেন শুনে নেব।
আমি মনে করি যে পুস্তক কেন্দ্রিক পাঠ্যের পাশাপাশি বাচ্চাদের প্রকৃতি কেন্দ্রিক শিক্ষাদানেরও প্রয়োজন রয়েছে। তাই আমি আর এই উদ্যোগ বসন্ত উৎসব পালনের মাধ্যমে তাদেরকে একটু আনন্দ দেওয়ার একটা সামান্য প্রচেষ্টা। ছাত্রছাত্রীরা তাদের নিজেদের প্রচেষ্টা এবং আমার সহযোগিতায় তারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানে ওরে গৃহবাসী খোলদার খোল এই গানের গোটা গ্রাম পরিক্রমা করে। শেষে আমরা মেঘদূত লাইব্রেরিয়ান ক্লাবের ফুটবল ময়দানে এসে জড়ো জড়ো হয় এবং সেখানে আমরা ছোটোখাটো একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বসন্ত উৎসবটা পালন করি। একটা ছোট শান্তিনিকেতনের ছোঁয়া আজ আমরা এই নাজিরপুরবাসীকে এবং ছাত্রছাত্রীদেরকে আমি দিয়ে গেলাম। আর।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.